শুভ সকাল বন্ধুরা, উমা হোম লাইফে নতুন আর একটা দিনই নতুন আর একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি আসানসোলের এই ছোট্ট গ্রাম থেকে। আমি উমা। আজকে কিন্তু বারটি হচ্ছে রবিবার। তো রবিবারের একটু বেলা করে ওঠা, সব কাজ ঢিলে ঢিলে করে করা, বাড়তি কিছু কাজ করা, এর জন্য হলো রবিবার। তো রবিবারে বাড়তি কাজটি করেছি বলতে ফ্রিজটা ভালো করে মুছেছি, সুন্দর করে মুছেছি পুছেছি, তারপরে বাইরে যে জলটা থাকে সেটা ফেলেছি। আর আজ দু তিন দিন ধরে এক লাগাতার কিন্তু বৃষ্টি হয়েই যাচ্ছে হয়ে যাচ্ছে। আর রবিবার মেয়ের স্কুল ড্রেসটা কেচেছি, কাল আবার সোমবারে পরীক্ষা আছে, জানি না ড্রেসটা শুকোবে কি না। আর বাকি জামা কাপড়গুলো সব সিঁড়ির ধারে ধারে মেলা আছে। আর রবিবারে তো রান্নার জন্য তোমাদের দাদাভাই ঘরেই আছে, তো এখানে পটলগুলো ছিল সেগুলোই ভুজিয়া করব। আর চিকেন চলে এসছে, আর চিকেনের জন্য আদা রসুন লঙ্কা টমেটো সব কিছুই একসাথে পেস্ট করে নেব। আর সবারই মোটামুটি জলখাবার হয়ে গেছে, মেয়ে দুটো স্নান করেছে। আর রবিবারে আমাদের এখানে হাট হয়, তোমরা তো এতদিনই জেনেই গিয়েছো। তো মেয়ে দুটো হাট গিয়েছিলো, ওরা তো তেমন কিছু হাট করতে পারবে না, তো গিয়েছিলো যখন তখন পঞ্চাশ টাকা দিয়ে তো কী নিয়ে এসছে দেখি, মেথি পাতা আনতে বলেছিলাম, এনেছে। আর ওদের এই মানে চুস্তা টাইপের পাঁপড়টা এটা নিয়ে এসছে, আর শশা নিয়ে এসছে, আর লেবু নিয়ে এসছে। তো এইটুকুই নিয়ে এসছে। আর ওরা ফুচকা খেয়ে এসছে। তো দুগুনি সাইকেল নিয়ে হাট গিয়েছিলো, স্নান টান করে জলখাবার খেয়ে তো হাট থেকে টুকটাক এইটুকুই এনে দিয়েছে। আর আমি এখানে ভাত বসিয়ে দিচ্ছি, ভাতটা এবার মানে আর একটু হলেই হয়ে যাবে। আর তোমাদের দাদাভাই তো সবজি কাটছে, পটল আলু পেঁয়াজ দিয়ে ভুজিটা টাইপের করবো, আর চিকেনটা করব। চিকেন হলে তো আমাদের তেমন কিছু লাগে না। তো আজকে হচ্ছে রবিবার, আর মা মনসা আর অষ্টমঙ্গলা। আমাদের বাড়ির সামনে যে মনসা মন্দিরটা আছে মানে বাড়িরই, তো ওইখানেও অষ্টমঙ্গলা পর্যন্ত ঠাকুর থাকে। আজকেও সকালে পুজো হলো, একটা বলি হয়েছে। তো মেয়ে দুটোর ওইখানেই নিমন্ত্রণ আছে। তো বড় মেয়ে ওইটা খায় না, ওই জন্য বাড়িতে চিকেন আনা হয়েছে। তো বড় মেয়ে পাঁঠার মাংস খেতে চায় না, তো আগে হপ্তাহ তো পুজো যেহেতু চিকেন আনা হয়েছে। আর এখানে দেখো পেস্ট করে নিচ্ছি আদা রসুন লঙ্কা সমস্ত কিছু। আর একবার করে না এরকম ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, আবার একবার করে সুন্দর রোদ দিচ্ছে। এ এই দেখে কালকে শুকনো জামা কাপড় সব কিছু রোদে দিয়েছিলাম, নিচে স্নান করতে গেছি আর তখন দেখি শুকনো জামা কাপড় সমস্ত ভিজে গেছে। ওই জন্য আজকে ভিজা জামা কাপড়গুলো আর মেলিয়ে নি, সিঁড়ির ধারে ধারে মেলা দিয়েছে। আর আবার মানে মানে দু তিন দিন হলে এক লাগাতার বৃষ্টি হচ্ছে, সূর্য মামার দেখাই নেই। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে ভাত নামিয়েছি, পটল আলু সরষে দিয়ে ভুজিয়াটা করলাম সেটা নামিয়েছি। আজকে চিকেনটা একটু অন্যরকম করে রান্না করছি, দেখো তোমাদের সাথে শেয়ার করছি। তেলটা গরম হয়ে গেছে, একটু চিনি দিয়ে দিয়েছি আর আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। এখন দেখো আবার কিন্তু আকাশটা একটু পরিষ্কার হলো। আর আজকে কিন্তু চিকেনটাতে আমি মানে আধ ঘন্টার উপর ম্যারিনেট করে রেখেছি চিকেনটা। তো যেটা আদা রসুন টমেটো তারপরে কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা জিরে ধনে হলুদ মানে রুটিন মশলা চিনি একটু তেল সমস্ত কিছু দিয়ে মাংসটা আমি এক ঘন্টার কাছাকাছি ম্যারিনেট করে রেখেছি। অন্যবারে রান্না করি তখন মাংসটা আগে তেলে দিয়ে দিই কষি, তারপরে আজকে অন্যরকম করে রান্না করছি। তো এরকম করেও রান্না করা যায়। তো চিকেন তো প্রত্যেক সপ্তাহে আসে, তো দেখি অন্যরকম করে রান্না করতে। হ্যাঁ, রবিবারে সব বাড়িতে চিকেন মাটন ডিম এগুলো তো হবেই, রবিবার মানে চিকেন মাটন ডিম। তো আমি চিকেনটা দিয়ে তো চিকেনের অনেকটা জল বার হয়, ঢাকা দিয়ে দিয়েছিলাম, বাড়ির টুকটাক যে কাজগুলো থাকে। তো দেখো চিকেনের কিন্তু একটা দুর্দান্ত কালার এসেছে, আর চিকেনের থেকে অনেকটা জল ছেড়েছে, অনেকটা জল ছেড়েছে। আমি কিন্তু চিকেনের একটুও জল দিইনি, আর কালারটা দেখেছো মারাত্মক কিন্তু কালার এসেছে। তো মারাত্মক সুন্দর একটা কালার এসেছে। আর আর একটা চিকেন যে বাটিতে করে রেখেছিল ওইগুলো ও আবার আজকে বলছে তান্দুরি জন্য চার পিস, কত রকম আর করবে, তো তান্দুরি করার জন্য এরকম রাখলো। তারপরে তান্দুরি করে খেলাম, দারুণ হয়েছে। আর চিকেনের কালারটা সুন্দর এসেছে। চলো রবিবারে চিকেনের ঝোল ভাত খেয়ে নিই। তো রবিবার চিকেনের ঝোল ভাত খেয়ে এক ভাত ঘুম দিয়ে দিয়েছি। আবার টিপি টাপি বৃষ্টি হলো, এখন পাঁচটা মতো টাইম হলো, এইমাত্র ঘুম থেকে উঠলাম। সকাল হোক আর বিকেল হোক, যখনই হোক বিকেলে কিন্তু চাটা দিয়ে আমাদের বিকেলটা শুরু হয়। তো মেয়েরা এখন বাইরে খেলছে, আর চাটা খেয়ে টুকটাক কাজ করতে দেখি বাইরে সন্ধ্যা লেগে গেছে। আর চিকেন যেটা করেছিলাম সেটা আছে, তারপরে পটলের ভুজিয়া করেছিলাম সেটাও আছে। আর তোমাদের দাদাভাই আবার এক প্যাকেট দুধ আর জিলাপি আনলো। আমি বললাম জিলাপি খেতে মন হচ্ছিলো, তো রুটি দিয়ে জিলাপি খেয়ে নেবো। আর চিকেনটা যেটা আছে সেটা আমাদের চারজনাকারই ভাগে যোগে রাতে হয়ে যাবে, রাতে আর সবজি কিছু করছি না। আর দুধটা আনলো সেটা তো চা খাওয়ার জন্য। আর মেয়ের তো পরীক্ষা, তো মেয়ে একটুও পড়তে বসছে না। আর এখন কদিন আমি একদমই লাইভে আসছি না বড় মেয়ের পরীক্ষাটার দিকে, কারণ ওদের পরীক্ষা রয়েছে, ওই জন্য আমি এখন আর লাইভে আসছি না। ভিডিওটাও অনেক কষ্ট করে করছি, মানে সন্ধ্যার দিকে আর বেশিরভাগ ভিডিও করি না। আর দেখো দুধটা এনেছি, এখনও পর্যন্ত বরফ কাটেনি, একদম ডেলা ডেলা বরফ হয়ে গেছে। দুধটা গরম করে দেবো আর সকালে চায়ের জন্য।
আর যেটা বললাম আর কি, এখানে সমস্ত কিছু আছে, রাতে আমাদের হয়ে যাবে। আর মেয়ের ড্রেসটা শুকানোর জন্য চুলা বারান্দায়, কাল আবার পরীক্ষা আছে। তো চলো ভিডিওটা তাহলে এখানে শেষ করছি। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। শুভরাত্রি।